রোজার মাসে রোজা করেনি, দিনের বেলা খেয়ে বেড়াতে এতক্ষণই মোটা মোটা শরীর, 10টা শিয়ালও খেতে পারবে না, হারাম খো। হ্যাঁ, আবার অনেক মুসলমান আছে ঈদের দিন ঈদ পালন, বাবা নমাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই, আবার ঈদের ময়দানে সবার আগে কাতার ওরা। কি বুঝলে? নতুন পোশাক কিনতে পারেনি, মন খারাপ, লজ্জাবোধ লাগছে। কিন্তু হারাম কর, তুই যে রোজার মাসে রোজা করলি নি, এটা তোর কাছে লজ্জা লাগলো না? ঈদগাহের ময়দানে কারা যাবে? রমজান মাসে রোজা করলো, নামাজ পড়লো, তারাবি পড়লো, তাদের জন্য ঈদ। যারা রোজা করেনি, নামাজ পড়েনি, দান খায়রাত করেনি, ঈদগাহের ময়দানে তাদের জন্য নয়, তাদের জন্য ঈদগাহ ময়দানে যাওয়া নিষেধ। আপনি এখন দেশের মোড়ল যদি বলে খবরদার তুই নামাজ রোজা করিস না, যাবি না, তো আপনার ঠুটনি উড়িয়ে দিবে, দিবে না? দিবে না? কথা বলে নাই, তুই আমাকে বলা কেন? তোর মোড়লের গোষ্ঠী বেশি দেয়, বলবে না? বলবে না? কথা বলেন না কেন? ঠুটনি উড়িয়ে দিবে। হ্যাঁ, বললে হবে না। এ বাবা, এই যে রমজান ঈদ গেল, আল্লাহু আকবার। অনেক মুসলমানের ছেলেরা মদ খেয়ে বেরোচ্ছে, বিরাট ঈদ পালন চলছে। মদ আপনাদের দিকে সব খায় না। হ্যাঁ, যারা রোজার মাসে ঈদের দিনে মদ খাইলো না, সে শুয়োরের রক্ত খেলো। বলেন, শুয়োরের রক্ত খাওয়া জায়েজ না না জায়েজ? কথা বলতে হবে, কথা বললেন না কেন? হালাল না হারাম? যারা রোজার মাসে ঈদের দিনে যারা মদ খেলো, তারা মদ নয়, তারা শুয়োরের রক্ত খেয়েছে। এর থেকে লজ্জা কিছু হতে পারে? আর চতুষ্পদ জানোয়ার, জি বালহুম আজাল, এরা চতুষ্পদ জানোয়ার। চতুষ্পদ জানোয়ার মানে কুকুরের থেকে নিকৃষ্ট। কি বুঝতে পারলেন না? পারলেন না? এ বাবা, মুসলমানের ঘরের ছেলে রোজা করে না, নামাজ পড়ে না। এই যে রোজা গেল, আহা, এত শান্তির রোজা কোনো বছর হয় না। লাস্টে দু তিনটা হয়তো একটু কঠিন হয়েছে, তাই না বলেন? কিন্তু শান্তি হয়েছে না হয়নি? তাহলে এই দিনে যদি রোজা করতে না পারে তো কবে রোজা করবে? দিনের বেলায় সুস্থ শরীর নিয়ে খেয়ে বেড়াচ্ছে, আর রোজার মাস আসলে তার পেটে গ্যাস, তার অম্বল হয়। কি বুঝেন আপনারা বলেন? তোর পেটে কলেরা হবে। কলেরা বোঝেন? হ্যাঁ, আজ হিন্দুদের ছেলেরা মুসলমানদের সামনে বিড়ি খেতে ভয় পায়, চা খেতে ভয় পায়, আর মুসলমানের ঘরে হয়ে বাচ্চা মুসলমানের সন্তান হয়ে বিড়িতে মারছে টান, মনে হচ্ছে বাপও জীবনে বিড়ি খায়নি।
এরকম আছে না নাই? আর ঈদের বাজারে শপিং মল, সুবহানাল্লাহ, মেয়ে ছেলেরা তো কি ভিড়। স্বামীকে বলছে তুমি বাড়ি জোগা, আমি বাজার করে আসছি। শপিং মল তুলে গেল বাজার করতে। বাজারে ঠেলা ঠেলা যায় না, শপিং মলে। আহা, শোনাবো আপনাদেরকে নবীর সাহাবাদের শপিং কি ছিল, কি শপিং বাজার ছিল তাদের। আহ, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, তেনার বিবি বলছেন, স্বামী আমাদের ঈদে নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু বাচ্চাটা ছেলে মানুষ, বাচ্চা মানুষ, তার জন্য কিছু পোশাক নতুন হলে ভালো হয়। তিনি চিঠি লিখলেন। তিনি তো আমিরুল মুমিনিন, তিনি তো অর্ধ পৃথিবীর খলিফা, তিনি অর্ধেক জাহানের মালিক। তিনি চিঠি লিখলেন তার গভর্নর, তার হিসাব রক্ষককে। চিঠিতে লিখলেন, বলে গো আমার সাহাবা, নবীর সাহাবা, আমাকে কি এক মাসের জন্য অগ্রিম কোনো বেতন দেওয়া যাবে? সে নবীর সাহাবা যিনি হিসাবের রক্ষক ছিলেন, তার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে গেল। যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবীর খলিফা, তিনি আজকে অগ্রিম আমার কাছে এক মাসের বেতন চাই। সাহাবা তিনি চিঠির উত্তরে লিখে দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে এক মাসের অগ্রিম চিঠি লিখে পাঠিয়েছেন, আপনি বেতন নেবেন। আপনি চিঠিতে লিখে দেন আপনি সামনে এক মাস আগে বেঁচে থাকবেন কিনা, আপনি বেঁচে থাকবেন কিনা আপনি গ্যারান্টি দিয়ে লিখে দেন। আপনি যদি এক মাস সামনে বেঁচে থাকেন, আমি আপনাকে এক মাস অগ্রিম বেতন দিয়ে দিব। ওগো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধ পৃথিবীর খলিফা, আপনাকে যে মসনদে রাখা হয়েছে, আপনাকে খলিফা হিসাবে রেখেছে জনগণ, আপনাকে আগামী এক মাস আপনাকে জনগণ খলিফা হিসাবে রাখবে কি গ্যারেন্টি আছে? আপনি এক মাস কিরকম করে আপনি অগ্রিম বেতন চান? চিঠিখানা চলে এলো। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর খলিফা, চোখ দিয়ে অঝোর নয়নে ঝরঝর করে পানি ঝরে যায়। বিবি বলেন, স্বামী গো, আপনার চোখে কেন পানি, কান্না করেন কেন? বলে, বিবি রে, আমি যে অর্ধ পৃথিবীর খলিফা, আমি যে আমিরুল মুমিনিন, আমি যে খলিফাতুল মুসলিমিন, আমি এক মাসের বেতন চেয়ে আমি চিঠি দিয়েছিলাম, আমার হিসাব রক্ষক যিনি ছিলেন তিনি আমার চিঠিতে উত্তর দিয়ে বলেছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি সামনে এক মাস বেঁচে থাকবেন কিনা গ্যারেন্টি আছে? জনগণ আপনাকে খলিফা হিসাবে রাখবে কিনা এই গ্যারেন্টি যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে সামনের এক মাস আমি আপনার জন্য বেতনকে নির্ধারিত করে দেব। কি তাদের শপিং! আমানত কাকে বলে? আমানত কাকে বলে? আজকে আমাদের দেশের নেতা মন্ত্রীদের তো আমানত নাই, আমাদের নেতা মন্ত্রীরা তো আমানত রাখে না। আমাদের দেশের নেতা মন্ত্রীরা গরিবের ঘরকে মেরে খেয়ে নেয়, আছে না নাই? জোরে বলুন, কথা কন না কেন? আমাদের দেশের নেতারা গরিবের মাল আপনার সরকার ঘর দেয়, তাদের কাছে কাটমানি চাই, বলে টাকা দাও নাইলে ঘর হবে না। গরিবের মালকে লুটপাট করে খেয়ে নেয়। এটা তো হলো আমাদের দেশের আর একটা আইন। দেখেন, আমাদের দেশের নেতা মন্ত্রীরা ক্ষমতা পেয়ে তারা মনে মনে করছে আমরা বহুত কিছু হয়ে গেছি, কিন্তু জনগণের উদ্যোগে কেউ নাই। জনগণ যদি মনে করে নেতা রাখবো না, ওই নেতার বাপেরও ক্ষমতা নাই মসনদে থাকতে পারে। ঠিক না? জোরে বলুন, কথা বলেন না কেন? আজকে বলেন, মসনদে বসে ক্ষমতা পেয়ে আজকে তারা ওয়াকাফ বিলটাকে মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে চায়, জমি কেড়ে নিতে চায়, মুসলমানদের মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকাকে বন্ধ করে দিতে চায়। কিন্তু আপনারা জানেন, ওয়াকাফ সম্পত্তি যদি মুসলমানদের কাছ থেকে চলে যায়, আপনি গত আপনার আগামীকাল যদি আপনার বাপ মারা যায়, মা মারা যায়, আপনার মাটি কবর খুঁড়ে মাটি দেওয়ার মতন সমর্থ ক্ষমতা নাই। আপনাকে চিঠি লিখতে হবে ডোমকল থানায়, ডোমকল থেকে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্ট যদি আপনাকে আইন দেয়, আপনি আপনার বাপকে কবর খুঁড়ে মাটি দিতে পারবেন, নচেত আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না।
আপনি মসজিদে আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিবেন, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আপনি আজান দিবেন, মসজিদের লাউড স্পিকার বন্ধ করে দিবে, আপনার মাইক বন্ধ করে দিয়ে আপনাকে অ্যারেস্ট করবে, আপনার মসজিদে মাইকে আজান দেওয়া হবে না। তার কারণ আপনারা জানেন, ভারতবর্ষের একটা রাজ্যে এই তো কিছুদিন হলো এখনো আইন পাস করেছে, মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না, মাইক নামিয়ে দিয়েছে। মাইকে হলো না, ছাদের ওপর মুসলমানরা আজান দিতে গেল, মুসলমানদেরকে ছাদ থেকে নেমে অ্যারেস্ট করে দিল। এই যে একজন ইমাম সাহেব সেই দিন আজান দেওয়ার কারণে তাকে তুলে নিয়ে গিয়ে তার উপর 2 লক্ষ টাকা জরিমানা করলো। হ্যাঁ মুসলমান, আজকে ওয়াকাফ সম্পত্তিটা যদি কেড়ে নেয়, আজকে মুসলমানদের আজান দিতে পারা যাবে না, মুসলমানদের নামাজ হবে না, মুসলমানদের মসজিদগুলা তালা মেরে দিবে, মুসলমানদের গোরস্থানগুলা তালা মেরে দিবে, মুসলমানদের ঈদগাহাতে নামাজ পড়তে দেবে না। আমি আপনাদেরকে বলি বাবা, সে নেতা তো আর নেতা নয় যে।